প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে আমি তোমাদের সামনে আজকে পঁচিশে বৈশাখ প্রবন্ধের অন্তর্গত আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি, যেটি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার মধ্যে থাকছে দেখো, পঁচিশে বৈশাখ প্রবন্ধে প্রথাগত মূল্যায়নে সাহিত্য সৃষ্টিতে রবীন্দ্রনাথের যেসব গুণের ইঙ্গিত করা হয়েছে তা লেখো। উত্তরটি দেখে নাও। সৈয়দ মুজতবা আলী রচিত পঁচিশে বৈশাখ প্রবন্ধটি রবীন্দ্র গুণে সমৃদ্ধ। রবীন্দ্রনাথের বহুমুখী প্রতিভার প্রতি মুগ্ধ হয়ে প্রাবন্ধিক তার ভূয়সী প্রশংসা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্য পেয়েছিলেন জন্য লেখক তাকে এই প্রবন্ধে একান্ত ব্যক্তিগতভাবে দেখেছেন এবং প্রথাগত মূল্যায়নে সাহিত্য সৃষ্টিতে রবীন্দ্রনাথের যেসব গুণের পরিচয় পাওয়া যায় তার সুন্দর বর্ণনা দিয়েছেন। প্যারাচেঞ্জ। প্রাবন্ধিকের মতে রবীন্দ্রনাথ অতি উত্তম উপন্যাস লিখেছেন। ছোট গল্পে তিনি মপাসা, আন্তন চেখভকে ছাড়িয়ে গিয়েছেন। নাটক রচনায় তিনি যে কোনো মিস্টিকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। কবি হিসেবে তিনি একাধারে কবিগুরু, অন্যদিকে বিশ্বজন বন্দিত। শব্দতত্ত্ব সম্বন্ধে তিনি যে গবেষণা করেছেন তার গভীরতা পণ্ডিতদের হতবাক করেছে। রবীন্দ্রনাথের রাজনৈতিক দূরদৃষ্টি আরও কত বছর ভারতবাসীকে যে নতুন নতুন শিক্ষা দেবে তার ইয়ত্তা নেই। গুরুরূপ গুরুরূপে তিনি যে শান্তিনিকেতন নির্মাণ করে গিয়েছেন তার স্নিগ্ধ ছায়ায় বিশ্ববাসী একদিন সুখময় নীড় লাভ করবে সে বিষয়েও কোনো সন্দেহ নেই। প্যারাচেঞ্জ। সুতরাং প্রথাগত মূল্যায়নে সাহিত্য সৃষ্টিতে রবীন্দ্রনাথের গুণের যে পরিচয় বর্তমান প্রবন্ধে আমরা পাই তা সত্যি অনবদ্য। তাহলে প্রশ্নের উত্তরটি সমাপ্ত করলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।